কালকে রেতে এই একটা বিরাট একটা ডাকাতির ঘটনা ওর ঘরে ঘটে গেছে। তাতে নাই নাই করে অ্যাবাউট মানে five lakhs rupees has been stolen from his home, মানে রেসিডেন্স। এবং আমরা এটা পুলিশ পুলিশকেও খবর দিয়েছি, পুলিশ এসেছে, কিন্তু আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি the police is acting like a silent spectator in spite of five times triggering the incident of the dacoities in our Balijuri village. No action has been taken. None of the scoundrel has been caught up. On the contrary, they are on, they are only making entry the diary and abolishing from their records. I want to know, we want to know from the villagers of the Balijuri what is going on, what is going to take.
পুজো শুরু হতে না হতেই তালাবন্ধ ঘরে চুরির ঘটনাতে আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকা জুড়ে। দুর্গাপুর ফরিদপুর ব্লকের বালিজুড়ি গ্রামে এক ইসিএল কর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ল গোটা এলাকা জুড়ে। ঘটনার বেশ কিছুক্ষণ বালিজুড়ি মাধাইপুর রাস্তা অবরোধ করল স্থানীয় গ্রামবাসীরা। ঘটনাস্থলে লাউদোহা এবং ফরিদপুর থানার পুলিশও এসে পৌঁছায়। ঘটনা প্রসঙ্গে বাড়ির কর্ত্রী রানু মুখার্জি জানালেন, গতকাল তারা তার বোনের বাড়িতে গিয়েছিলেন, আর সে কারণেই বাড়িতে তালা বন্ধ করে তারা তাদের বোনের বাড়িতে গিয়েছিলেন। তারপর রবিবার সকালবেলা বাড়ির সদর দরজা যখন তালা খুলে দেখেন, তখন দেখেন ভেতরে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। আলমারি থেকে শুরু করে ডিভান খাট সমস্ত ভেঙে চুড়ে লুট করেছে চোরের দল। রানুদেবী জানালেন, বাড়িতে তার নগদ পঞ্চান্ন হাজার টাকার বেশি অর্থ ছিল, এছাড়াও ছিল বেশ কয়েক ভরি সোনার গহনাও। সমস্ত কিছুই চুরি গেছে। দুর্গাপুজোর শুরুতেই এইভাবে চুরির ঘটনাতে স্বাভাবিকভাবেই আতঙ্ক এবং কান্নায় ভেঙে পড়েছেন রানুদেবী। তাঁর স্বামী দীনেশ মুখার্জি ইসিএলের ঝাঁঝরা কলিয়ারিতে কর্মরত অবস্থায় আছেন। রানুদেবী জানালেন, এই নিয়ে বেশ কয়েকবার তাদের পাড়ায় এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু আজও পর্যন্ত কোনো চুরির কিনারা করতে পারেনি লাউদোহা ফরিদপুর থানার পুলিশ। পুলিশের ভূমিকা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং বলেন, পুলিশ একটু সজাগ এবং সতর্ক থাকলে এইভাবে এই ধরনের চুরির ঘটনা বারবার ঘটত না। বালিজুড়ি গ্রামের বাসিন্দারা, স্থানীয় বাসিন্দারা দাবি করলেন, পুলিশ এলাকাতে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে এই এলাকার নজর রাখুক। তাছাড়া বারবার এই চুরির ঘটনা ঘটছে, কিন্তু পুলিশ এর কোনো কিনারাই করতে পারছে না। ঘটনাস্থলে পৌঁছে লাউদোহা ফরিদপুর থানার পুলিশ আপাতত তদন্ত শুরু করেছে।
দেখলেন এরকম ঘটনা?
আমরা এই সকাল নটার সময় এলাম।
বাড়িতে ছিলেন না আপনারা?
না।
এসে কি দেখলেন? বাইরে তা বাইরে তালা দেওয়া ছিল?
বাইরের তালা খুলেছি, বাইরের তালা খুলে ভিতরে তালা খুলতে যাচ্ছি, তখন দেখছি গেট ভাঙা।
হুম, দিয়ে
ও বাইরের কাঠের কপাটটা ঠেসানো ছিল, কপাট ঠেলে ঢুকছি না, দেখছি আলমারি একবারে ভাঙা।
হুম
সদর দরজার থেকে দেখছি আলমারি ভাঙা, আলমারি ভাঙা, আলমারি ভাঙা দেখে ভিতরে ঢুকছি না, ডিমান্ড একদম তছনছ করা।
কি
পাশের রুম দেখছি, পাশের রুমেরও আলমারি তছনছ করা।
কি কি গিয়েছে আপনার?
গিয়েছে আমার সোনা প্রায় দেড় দু ভরির মতন ছিল, আংটি, কানের হার নিয়ে, আর টাকা আমার গোনা ছিল পঞ্চান্ন হাজার, বাকি আমার কাপড়ের তলে আরে রাখতাম, কত টাকা গিয়েছে আমি নিজেও বলতে পারবো না।
হুম এরকম ঘটনা এর আগে আপনাদের এই পাড়ায় হয়েছে?
আমাদের পাড়াতে এই নিয়ে তিনবার হলো।
এই যে পুলিশের ভূমিকা কি? পুলিশ কিছু করে না?
পুলিশ কোনো কিছুই করছে না। পুলিশের যদি ভূমিকা ভালো থাকতো তাহলে এরকম চলছে না, পারতো না।
কি নাম আপনার?
আমার রানু মুখার্জি।
আর আরে দাঁড়াইস না,
একটা গ্রামে
বড়বাবু আসবে, বড়বাবু অ্যাসিউরেন্স দেবে, আসামি ধরা পড়বে, চোর
আপনারা চোর ধরছেন তো চোরটা আমাদেরকে দেখান না যে কে চুরি করেছে। আগে বড়বাবু ছিল পলাশ মন্ডল, বলে পাঠান দিনছি, পলাশ মন্ডল বলে পাঠান দিনছি না, চোরটা দেখান।
আরে মিলন দা লাল টুপি নিয়ে এলো, লাল টুপি পরে কে ঘোড়া আমরা বলে দিয়ে এসছি, তার সাথে লোক ধরলো নাই।
ধরবে না, পয়সা খান, পয়সা খান দিনছে।
তাহলে এগুলো কি হচ্ছে? গেল এগুলো কি হয়েছে বল?
আমি বড় এক ঘন্টা বসিয়ে
আর কি ভরসা করবো পুলিশের প্রতি আমরা?
আর কি আশা করা যায়?
পুলিশের মধ্যে ভরসা নিজের আইন, নিজের আইন।
তাহলে
আজকে ফয়সালা করতে হবে। কেন বারবার চুরি? আপনি যতক্ষণ চোর, আপনি যতক্ষণ চোর না ধরবেন।
তোমাকে ফোন করলো, আমি ফোন লাগলো না তোমার। হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, তা প্রশাসন কি করছে? প্রশাসন ঘুমুচ্ছে নাকি?
যখন বলা হয়
তা প্রশাসন ঘুমুচ্ছে? না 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 না, এরকম থাকবে।
তো আপনি আজ আছেন, কাল চলে যাবেন, তারপরে তো হবে, তারপরে যাইছে
এটা কি আপনি ধরতে পারবেন নাকি বল?
না, চোর ধরতে পারবে না।
এর আগেও তো স্যার
চোর এই, এই।
কি হয়েছে এখানে?
দীনেশ মুখার্জি, আমাদের গ্রামের বালিজুরি গ্রামের দীনেশ মুখার্জি গতকাল রাত্রে ছিল না। ওরা পরিবার নিয়ে, পরিবার বলতে ওরা স্বামী স্ত্রী, ওরা কোনো একটা জায়গা গিয়েছিল বেড়াতে। তা কালকে রেতে এই একটা বিরাট একটা ডাকাতির ঘটনা ওর ঘরে ঘটে গেছে। তাতে নাই নাই করে অ্যাবাউট মানে five lakhs rupees has been stolen from his home, মানে রেসিডেন্স।
এবং আমরা এটা পুলিশ পুলিশকেও খবর দিয়েছি, পুলিশ এসেছে, কিন্তু আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি the police is acting like a silent spectator in spite of five times triggering the incident of the dacoities in our Balijuri village. No action has been taken. None of the scoundrel has been caught up. On the contrary, they are on, they are only making entry the diary and abolishing from their records. তা I want to know, we want to know from the villagers of the Balijuri what is going on, what is going to trigger.
তিনটে ঘরে তিনটে ঘরে হলো পরপর।
হ্যাঁ, এবং এটা একটা ঘর নয়, আপনাকে নামগুলো মুখার্জি, বিবেকানন্দ মুখার্জি, নীলাচল মুখার্জি, এখানে ডাক্তারটার নাম আমি জানি না, এই যে পাশে এই ভদ্রলোকের ঘরে হয়েছে, আরও বেশ কিছু ঘরে, হ্যাঁ আচ্ছা, তারপরে মিলন ব্যানার্জি, এই যে এই দশ থেকে বারোটা বাড়িতে এই ডাকাতিটা চলছে।
আমার ঘরে বলো।
পুলিশ আসছে, সিম্পল ইনকোয়ারি করছে, সাত দিনের মধ্যে অ্যাজ ইউজুয়াল, অর্থাৎ ঘটনা চুপ। আর সমাজ বিরোধীরা ঘুরে বেড়াচ্ছে চারধারে, ওরা হাসছে, they are laughing, they are smiling. Police আসছে, সিম্পল ইনকোয়ারি করছে, সাত দিনের মধ্যে অ্যাজ ইউজুয়াল, অর্থাৎ ঘটনা চুপ। আর সমাজ বিরোধীরা ঘুরে বেড়াচ্ছে চারধারে, ওরা হাসছে, they are laughing, they are smiling. পুলিশের রোল দেখে যাচ্ছে, সিম্পল ইনকোয়ারি করছে, সাত দিনের মধ্যে অ্যাজ ইউজুয়াল, অর্থাৎ ঘটনা চুপ। আর সমাজ বিরোধীরা ঘুরে বেড়াচ্ছে চারধারে, ওরা হাসছে, they are laughing, they are smiling, পুলিশের রোল দেখে। তো এই ব্যাপারটা আমরা চাই মাননীয় উচ্চতর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে, যে আসামিদিকে হয় ধরুন, নাহলে আমরা এখানে যে রাস্তা অবরোধ করেছি, আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং এই মাস মুভমেন্ট কোথায় গিয়ে পৌঁছবে, হ্যাঁ, in the democratic manner we don't know. এটা আমি বলবো, এটা শুধু আমার।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গোসাই দাস মুখার্জি।
আপনার নাম?